কি বন্ধুরা, হঠাৎ করে ইডলি খেতে ইচ্ছে করছে, অথচ ভাবছো কখন ভিজাবো ডাল চাল, কখন বাটবো? তাহলে কিন্তু কোনো রকম বাটা ছাড়াই কিন্তু এই ইডলি রেসিপিটা তোমাদের জন্য। তবে হ্যাঁ, মাত্র এখানে দুটি উপকরণ দিয়েই কিন্তু দারুণ এইভাবে সফট ইডলি করে নিতে পারো। তো সেটা করার জন্য সবার প্রথমে এখানে আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে নিচ্ছি এখানে এক চামচে সাদা তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিচ্ছি ওর মধ্যে রাই সর্ষে ফোড়ন, আর দিচ্ছি একটু ছোলার ডাল আর বিউলির ডাল। দুটোকে দিয়ে একটুখানি ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাও যখন একটু ভাজা ভাজা হয়ে এসছে তারপরে দিয়ে দিলাম একটু কারি পাতা। কারি পাতা দেওয়ার সঙ্গে সঙ্গেই দিয়েছি স্বাদ মতো নুন, আর এক কাপ দিয়েছি এখানে সুজি। তবে এক কাপ এক কাপ সুজি দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে একটা বাটিতে বার করে নিয়েছি। আর এক কাপ সুজি দিয়েছি, তাই জন্য এখানে হাফ কাপ দিয়েছি দই। বাস, আর কিছু না বন্ধুরা, এখানে আর পরিমাণ মতন একটু জল। জলটা এখানে পুরোপুরি এক কাপ মতন লাগবে। আর এটাকে একটুখানি ভালো করে মিক্স করে এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য কিংবা দশ মিনিট রাখলেও হবে। এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বাস, ঢাকা দিয়ে রাখার পরে এই দেখো একটু সুজিগুলো ফুলে উঠেছে। তারপরে সামান্য একটু আরও একটু জল দিতে হয়েছে, এক দু চামচে বেশি না। আর যখন ইডলিটা রেডি করবে তখনই কিন্তু এর মধ্যে হাফ প্যাকেট ইনোর দিয়ে দেবে। ইনোটা প্লেন ইনোর দেবে, আমার এটা মশলা ছিল তাই দিয়েছি, কোনো রকমের স্বাদে কোনো অসুবিধা হয়নি। তারপরে এই যে ইডলি স্ট্যান্ডের মধ্যে এইভাবে করে একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে এটা সাজিয়ে একটুখানি ভাজা কাজু দিচ্ছি, সেটা চাইলেও তোমরা দিতে পারো, নাহলে স্কিপ করে দিও। বাস, আর কিছু না, স্টিম করতে রেখে দিয়েছি এটা জলটাকে গরম করতে। আর এক হাতা করে ইডলির মেকারের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। যদি ইডলি স্ট্যান্ড এরম না থাকে তাহলে কিন্তু ছোটো ছোটো বাটির মধ্যেও তোমরা অয়েল ব্রাশ করে করতে পারো। বাস, এই দেখো এটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ইডলিটা রেডি হয়ে যাবে। পুরো রান্নাটা কিন্তু এটা আধ ঘন্টার মধ্যেই করে খেতে পারো বন্ধুরা। আর এই ইডলিটা এত টেস্টি খেতে হয় যে এটা বলে বোঝাতে পারবো না। তবে রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে তো একটা লাইক শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যদি চাটনি রেসিপি দেখতে চাও তাহলে কমেন্ট করো, চাটনির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আমি বাদাম আর নারকোলের চাটনি করেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করো। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি।